এত বছর ধরে যে ব্রাইডগুলোকে সাজিয়েছি তাদের সাজানো আমার কাছে ছিল অন্যরকম, আর আজকে যে ব্রাইডকে আমি সাজাবো তার সাজানোর এক্সপিরিয়েন্স আমার কাছে অন্যরকম। তো চলো আজকের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব সেই গল্পটাই। দিনটা ছিল আঠেরোই এপ্রিল, নতুন বছরের প্রথম বিয়ের ডেট। আর সেদিন সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, আমি তো ভেবেই পাচ্ছিলাম না যে বৃষ্টি না থামলে কিভাবে আমি আমার ব্রাইডের লোকেশানে পৌঁছাবো, কারণ এত বৃষ্টি হচ্ছিল দেখে মনে হচ্ছিল না যে বৃষ্টি আজকে থামবে বলে। তো আমার ব্রাইডের লোকেশান আমার বাড়ি থেকে খুব একটা দূরে ছিল না, ব্রাইডের লোকেশান ছিল বেরেলা কোচমালিতে, তাই আমার যেতে খুব একটা অসুবিধা হয়নি। বৃষ্টি থামার পরেই আমি বেরিয়ে পড়েছিলাম আমার ব্রাইডের লোকেশানে যাওয়ার উদ্দেশ্যে। তো রাস্তায় বেরিয়েও দেখলাম আকাশে খুব মেঘ জমে আছে, এখনও পুরোপুরি আকাশ পরিষ্কার হয়নি। তো ভাবছিলাম হয়তো আবার বৃষ্টি নেমে যাবে, কিন্তু ভগবানের দয়ায় সেদিন আর বৃষ্টি হয়নি। আর সেদিন পরিবেশটা এত সুন্দর লাগছিল যে ভিডিও না করে থাকতে পারলাম না। অনেক জায়গায় দেখলাম পদ্ম ফুলের চাষ হয়েছে, গাঁদা ফুলের চাষ হয়েছে, আর একটা ব্রাইডের লোকেশানে পৌঁছাতে এত সুন্দর মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে সত্যিই খুব ভালো লাগে। তো অবশেষে আমরা পৌঁছে গেছি আমার ব্রাইডের লোকেশানে। এটা হচ্ছে আমার ব্রাইডের ভেন্যু, যেখানে আমার ব্রাইডের আজকে বিয়ে হবে। তো চলো দেখা যাক। এই যে আমার bride, আমার ব্রাইডের মুখটা খুব মিষ্টি, কিন্তু আমার bride এতটাই রোগা যে আমার ব্রাইডকে আজকে শাড়ি পরাতে দম বেরিয়ে যাচ্ছিল। আর ব্রাইডেরও কষ্ট হচ্ছিল শাড়িটা পরতে, কারণ আমার bride খুবই রোগা। আর একটা বেনারসি নিয়েছে যেটা খুবই ভারী, মানে হচ্ছে ওর থেকেও বেনারসিটা খুব ভারী। তো ব্রাইডকে আমি সাজাতে বসে গেছি, ব্রাইডের বেস কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ব্রাইডের আই makeup করছি। তো ব্রাইডের ডিমান্ড ছিল নিউডের মধ্যে খুব সুন্দর যেন makeup টা আমি করে দিই তাকে, কারণ আজকে তার স্পেশাল দিন, ভালোভাবে তো সাজাতেই হবে। একজন ব্রাইডের কাছে আজকের দিনটা সত্যিই খুব স্পেশাল হয় এবং সে তার নিজের স্পেশাল দিনে খুব সুন্দরভাবে সাজতে চায়। তো আমার এই ব্রাইডের সাজানোটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং ছিল, কারণ হচ্ছে আমার ব্রাইডের ফেসটা তো এত সুন্দর তোমরা দেখতেই পেলে, খুব মিষ্টি একজন। তো আমার ব্রাইডের একটা সমস্যা ছিল যেটা আমার ব্রাইডের হেয়ার কিন্তু খুবই কম ছিল, শুধুমাত্র চার পাঁচটা হেয়ার ছিল। তো আমি ভাবছিলাম আমার ব্রাইডকে আমি কিভাবে হেয়ারটা হ্যান্ডেল করব, কিভাবে হেয়ারটা আমি বাঁধবো। হেয়ারটা দেখে তোমরা বুঝতে পারবে না যে হেয়ারটা কি অবস্থায় আছে, কারণ আমি সেই রকম সেই হেয়ারটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না বলেই আমি সেই ভিডিওটা করিও নি।
এই জন্যই কিন্তু আমার কাছে আমার এই ব্রাইডের লুকটা ক্রিয়েট করা অনেক বড় একটা চ্যালেঞ্জিং ছিল। কারণ হচ্ছে একজন ব্রাইডের makeup এর সাথে সাথে হেয়ারটাকেও কিন্তু খুব পরিপাটি করে আমাদেরকে রেডি করতে হয়, যাতে একজন bride কে তার স্পেশাল দিনে আরও সুন্দর দেখতে লাগে। আমার bride প্রথম থেকে খুব ভয়ে ভয়ে ছিল যে তাকে তার ব্রাইডাল লুকে কেমন দেখতে লাগবে, তো সে খুব চিন্তায় ছিল। যাই হোক, আমার ব্রাইডের বেস makeup আমি কমপ্লিট করে ফেলেছি। বেস makeup কমপ্লিট করে আই makeup কমপ্লিট করে এরপর আমি ফিক্সার দিয়ে নিচ্ছি। আর আমি আজকে ইউজ করেছি গ্রিপ ফিক্সার, যেহেতু গরমকাল তোমরা জানো, আর গ্রিপ ফিক্সার এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, সবাই প্রায় ইউজ করছে, আমিও আমার ব্রাইডদের ইউজ করছি। সত্যিই খুব ভালো একটা ফিক্সার, makeup কিন্তু সহজে গলেও না আর সহজে উঠেও যায় না, অনেকটা লং লাস্টিং করে গ্রিপ ফিক্সারটা দিলে। এরপর আমি আমার ব্রাইডের কলকা করছি। তো আমার ব্রাইডের কপালটা যেহেতু খুব ছোট, আমি চেষ্টা করব খুব ছোট্টর মধ্যে একটা সুন্দর কলকা করার। আর তোমরা সবাই দেখেছি আমার কলকার ভিডিওগুলো খুব পছন্দ করো, তো আজকেও তোমরা জানিও আমার ব্রাইডকে এই কলকাটায় কেমন লাগছে। তো কলকাটা আমি করেছি অফ হোয়াইট কালার দিয়ে, এরপর আমি রেড আর হোয়াইট কালার দিয়ে হাইলাইট করে নিয়েছি। এই ছোট্টর মধ্যে সুন্দর একটা কলকা করেছি, তোমরা সবাই দেখে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে কলকাটা। আর এই যে হচ্ছে আমার ব্রাইডের হেয়ার, আমি আমার ব্রাইডের হেয়ারে আজকে কোনো রকম ক্রিম্পিং বা কোনো রকম কোনো কিছু করিনি, ক্রিম তো করিনি, শুধুমাত্র সামনে যেটুকু হেয়ার ছিল আমি সেটুকু হেয়ার নিয়ে কাল করে দিয়েছি খুব ভালোভাবে। আর আমি আমার ব্রাইডের সিথে করতে পারিনি, কারণ সিথেটা করাই যাচ্ছিল না, তো আমার কিছু করার ছিল না।
আমি এই।
আমি ভাবেই আজকে আমার ব্রাইডের লুকটা রেডি করেছি। তো তোমরা সবাই জানিও আজকে আমার ব্রাইডকে তোমাদের কেমন লাগলো আজকে স্পেশাল দিনের ব্রাইডাল লুকটাই। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে কোনো একটা ভিডিওয়। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমার ব্রাইডকে তোমাদের কেমন লাগলো।